আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা দেখছেন Mubashir Hasan Biplob cloth store. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস। আজকের এই কালেকশনগুলো অসম্ভব সুন্দর হতে চলেছে। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক সেই ইন্ডিয়ান কালেকশনগুলো। প্রথমে আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো সেটি হলো কালো খয়েরি কালার। চলুন দেখে নেওয়া যাক কালারটা। এই যে দেখেন, অনেক সুন্দর কালার। এই যে দেখেন, ভেতরে এটা ফলস আছে। এই যে কালো খয়েরি কালার। এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো ওড়না, এই যে ওড়না, এটা হলো সেলোয়ার। এর পরবর্তীতে আপনাদেরকে যে কালারটা দেখাবো আমি হলুদ কালার দেখাই। এই যে হলুদ কালার, অস্থির কালার, ওয়াও, এই ওয়াও, অস্থির কালার, অস্থির। এটা আমি আপনাদেরকে পেছন পাট দেখাবো। এই পেছন পাটও কিন্তু এটা কাজ আছে, দেখছেন? এই যে দেখেন, পেছন পাটেও কিন্তু এটা কাজ আছে। তো এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে। এটা আমি আপনাদেরকে যেমন ধরেন, এই যে একটা আছে পিঁয়াজ কালার, এ আছে অফ হোয়াইট কালার, এ আছে বিস্কিট কালার, এটা হলো আপনার লাইট বিস্কিট কালার, পানি কালার, লেমন কালার, আকাশি কালার, পেস্ট কালার, এই দেখেন জাম কালার। তো অনেকগুলো কালার আরও আমার কাছে অ্যাভেলেবেল কালার আছে। তো এই থ্রি পিসগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই উপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আর এই মালগুলো যদি নিতে চান তাহলে ডেলিভারি চার্জ যেটা 150 টাকা, সেটাকে আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। তারপরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মালগুলো সেল করব, আপনার কাছে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। তো এই মালগুলোর প্রাইস আমি আপনাদের জন্য রাখছি অনলি 1350 টাকা। 1350 টাকা আপনারা জর্জেট থ্রি পিস পাচ্ছেন। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই উপরের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।